আমরা আছি, দেখো ভাই, আল্লাহর পথে রক্ত দেব, আরো দেব, দেব দেব, ছাড়ি নাই।
ভাই ভালো আছেন? ভাই দোয়া চাই, পাশে রাখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
সেই নেতা, নেতা, তোমার আমার গণমানুষের বিপ্লবের মাঝি।
অতএব নারী পুরুষ ঐক্যবদ্ধভাবে কিছু কাজ করতে হবে। নারীদের একটা কাজ আছে। নারী বোনেরা যারা আছেন, ঘরের ভিতরে অনেক মহিলারা বসা, আপনাদের কাছে স্পষ্ট অনুরোধ, জীবনে অনেক গপ্প মারছেন, প্রত্যেকদিন বিএলএ আষ্ট দশটা ঘরের পিছনে উঠানে যাইয়ে গপ্প মারা, এরপরে চুলের বিনি বাঁধা, এরপরে একজনে আরেকজনের মাথা আশ্রয় দেওয়া, এটা কালচার, কোনো সমস্যা নাই, করবেন। কিন্তু আজকে থেকে একটা মাথাও আর ফিরিয়ে আশ্রয়বেন না। যাইবেন ভাবির মাথায় ওই চিরুনিটা থুইয়েই পেনা পড়া শুরু করবেন দাঁড়িয়ে পাল্লা। কি কথা বোঝেন না? ভাবিরে কইবেন, ভাই এতকাল তোমার মাথা আশ্রয় দিছি, হুকুম পাইছে দিছি, আজকে থেকে তোমার কাম আমি আইলে আমার কথা শুনতে হইবে, তোমার দ্বারা দায়িত্ব, তোমারেও শোনামু, তোমারেও বলবো, তুমিও আরেকজনরে বলবা। আগামী নির্বাচনে অন্তত একবারের জন্য কায়েত সাহেবের নাতি ডক্টর ফয়জুল রে রাজাপুর কাটাইলে দাঁড়িপাল্লায় ভোট দেবা। কি নারী ভাইরা বোনেরা করতে রাজি আছেন ইনশাল্লাহ? বোন বোন পিছন থেকে বলতে হবে, পারবেন ইনশাল্লাহ? ওই যে সাদা স্কার্ট পরা হাত তুললে একটু দেখান, আপনি আপনি ওই যে মরামরি করতে আছেন, আপনি কন, হাত তুললে দেখান, পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ ইনশাল্লাহ, একটা তালি দেন সবাই। দ্বিতীয় কাজ আপনাদের জন্য, আপনারা কমপক্ষে বিশ জন মহিলাকে, সে আপনার ভদ্র বোন, মা কিংবা যেখানেই থাকুক, ফোন করবেন। তৃতীয় কাজ, নির্বাচনের রাত্রে ঘুমাইবেন না। এগারো তারিখ সারা রাত, মানে রাত বারোটা পর্যন্ত ঘুমাইবেন। রাতের বেলা বাসার মধ্যে ভালো খাবারটা রান্না করে স্বামীকে আদর যত্ন করে তুলে ঘুম থেকে আপনি সহ আপনার আত্মীয় স্বজন সহ সবার আগে ভোট সেন্টারে ভোট দিয়া ভোট গুনিয়া তারপরে বাড়ি এসে বিজয় মিছিল করে ঘুমাইতে হবে। পারা যাবে ইনশাল্লাহ? পুরুষদের জন্য পরামর্শ, আপনারা চা খান দোকানে, কাটতে খান, কয়টা যায়? পাঁচটার নিচে কোনো চা না। তাহলে এখন থেকে পাঁচ টাকার চা খাইবেন, পনেরো টাকার গপ্প মারিয়ে যাইবেন। কি পারা যাইবে? নিজে পাঁচ টাকার চায়ের অর্ডার দিয়েই শুরু করবেন, এ আবু তালেব খবর কি? শুনলাম যে এই সব জায়গায় ডক্টর ফয়জুলের জয় জয়কার অবস্থা, এদিকে দাঁড়িপাল্লার কি কারবারটা কি, ঘটনা কি, ঘটলে কি, এদেশে তো আনলে না কোনোদিন। এক হওয়ার পরে আশেপাশে আরো পাঁচ দশ জন থাকবে না, এরা আবার এই মিডল লাগে পড়বে কি পড়বে না? এই পেনাই আপনার একটা বড় ধরনের খেদমত, যেটা আপনার একশো টাকা খরচ করে করা লাগে না। দৈনিক বিড়ি খান না পাঁচটা দশটা, ওই বিড়িটা যে দোকান দিয়ে খাইবেন ওই বিড়ির অর্ডার দেবেন, আর লগ লগ বিড়ির একটা শুকটান মারিয়ে এই লগ লগ কি খবরটা কি কদে তোর এই যে কারবারটা কি দেশে দেখছো, দাঁড়িপাল্লা ছাড়া এদেশে তো কোনো মানুষই দেখি না। এই কামটা করলে আপনি শোনেন, আমি তো গল্পের ছলে বলার কারণে আপনার আনন্দ লাগতেছে, কিন্তু এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে। অতএব কোন অবস্থায় বসে থাকবেন না, যে জায়গায় যাইবেন ওই জায়গায় দাঁড়িপাল্লার দাওয়াত দিতে রাজি আছেন? ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? এতে কি টাকা লাগবে? কারণ মুই যা খাই হেই আবার খামো ফাহে দাঁড়িপাল্লার গান কইয়াম, কি পারা যাইবে? তিন নাম্বার, আমরা ভদ্রলোক স্বামীরা মোটামুটি বউগুলাকে তো খাতিল আছে না নাকি? খাতিল আছে। কোথায় খাতিল আছে? নুন দেয় নাই কা, শালুনে তরকারিটা ঝাল হইছে কা, এক কেটা মাতারি না বেটারা, আমার জামা কাপড় আয়রন নাই কা, আমার লঙ্গিটা এখনো হুগায় নাই কা, হুগায় নাই, হ্যাঁ হেদারে দিকেই লাভ টাকা হুগায় না, হ্যাঁ আল্লাহ দিকে। তো এই যে কারবার করিয়ে বউগুলাকে যে খাতিলটা নষ্ট হইছে, এই যে জোড়াতালি দিতে হইবে কি হইবে না? কি করা যাইবে? এই এর জন্য একটা পরামর্শ আছে। আধা কেজি মুড়ি কিনবেন, তিন চারটে পেঁয়াজ কিনবেন, নিজ দায়িত্বে বানাইবেন, বাসায় যাই বইবেন, মাতারি কইবে বেড়া আজকে এত ভদ্রলোক হয়ে গেলে কা, সারাদিন এই খিস খিস করে এককালে চত্বর মেশে রৌদের না, আর আজ গো এই এককালে মুড়ি টুড়ি লই বইছে। তো শোনেন, মহিলারা আসলে কোমল হৃদয়ের মানুষ। আপনি যাই করেন, যদি একটু ওখানে গিয়ে তার ওখানে তাদেরকে একটু বসতে পারেন, আপনি গিয়ে বসবেন, আপনার বোন, মা, আত্মীয় স্বজন, বিশেষ করে সহধর্মিণী, তাদেরকে বলবেন জীবন।